এশিয়া কাপের পারফরম্যান্সের জন্য সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে পোস্ট লিটন দাসের বাজে সময় পার করে দ্রুতই স্বরূপে ফেরার দাবি আফগান সিরিজ দিয়ে স্বপ্নবাজ টাইগাররা বৃষ্টি আর বজ্রপাতে ভন্ডুল ফুটবল দলের অনুশীলন স্টেডিয়ামে গিয়েও ফেরত গেলেন জামাল জায়ানরা হংকংকে হারিয়ে এশিয়া কাপে কোয়ালিফাই করার স্বপ্নে বুধ ফুটবলাররা বিসিবি নির্বাচনে নতুন ঝামেলা ভেস্তে গেল মন্ত্রণালয়ে ক্লাব সংগঠকদের সমঝোতার চেষ্টা সরকারি হস্তক্ষেপের অভিযোগে তামিমপন্থী পনেরো ক্লাবের নির্বাচন বয়কটের হুমকি ফারুক আহমেদের রিটে বিসিবি নির্বাচন থেকে পনেরো ক্লাবকে বিরত রাখার নির্দেশ হাইকোর্টের বাতিল হওয়া তিন মনোনয়ন পত্রের দুটিকেই বৈধ বলে জানালো নির্বাচন কমিশন এশিয়া কাপে সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন টাইগারদের নিয়মিত অধিনায়ক লিটন দাস ফাইনালে ওঠার একটা সুযোগ দল কিন্তু সুবর্ণ শেষ দুই ম্যাচে হেরেছে বাংলাদেশ ভারত ও পাকিস্তানের বিপক্ষে সতীর্থদের পারফরমেন্স নিয়ে হতাশ লিটন এদিকে এর মাঝেই আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট বল সিরিজের জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছে টাইগাররা সার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ মাঠে গড়াবে দুই অক্টোবর ক্রিকেট বোর্ড নির্বাচনের ডামাডোলে আড়ালেই চলে গেছে জাতীয় দলের এশিয়া কাপ নিয়ে আলোচনা ফাইনালে ওঠার মুখ্যম সুযোগ কেন হেলায় হারালো দল ঘাটতি ছিল কোথায় এসব নিয়ে কাটাছেড়াই তো এখন স্বাভাবিক কিন্তু সবাই যেন বেমালুম ভুলতে বসেছে আরও এক ইভেন্ট খালি হাতে শেষ করেছে বাংলাদেশ ক্রিকেট দল লেখা হয়েছে ব্যর্থ তার গল্প ব্যর্থ শব্দটায় আপত্তি থাকতে পারে সংশ্লিষ্ট অনেকের যাদের নিয়ে উচ্চ ছিল না তারাই তো আফগানিস্তান শ্রীলঙ্কার মতো দলকে হারিয়েছে গ্রুপ পর্ব পেরিয়ে উঠেছে সুপার ফোরে সম্ভাবনা তৈরি করেছে ফাইনালে খেলার তাই নিজেদের সফল দাবি করতে পারেন কেউ কেউ কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়ে যাওয়া দলের পারফরমেন্সকে আহামরি বলার সুযোগ কি আছে ভারতের বিপক্ষে পাওয়ার প্লেয়ার বোলিং নিয়ে সমালোচনা রয়েছে তবে সবচেয়ে বেশি আফসোস পাকিস্তানের বিপক্ষে একশো ছত্রিশ রান তাড়া করে জিততে পারেনি বাংলাদেশ দল কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে ডুবিয়েছে হাতে থাকা ম্যাচ ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচে খেলা হয়নি নিয়মিত অধিনায়ক লিটন দাসের ইঞ্জুরিতে পড়ায় ডাগআউটে বসেই দেখেছেন জাকের আলীর নেতৃত্বে দলের ধরাশায়ী হওয়া বড় গলায় শিরোপা জয়ের লক্ষ্যের কথা বলেও প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন লিটন চোটের কারণে আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাও মিস করবেন এলকেডি ডি দুই তিন ও পাঁচ অক্টোবর সারজায় অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি সিরিজ ওই তিন ম্যাচেও ক্যাপ্টেন জাকের এরপর আট এগারো ও চোদ্দ তারিখ আবুধাবিতে তিনটি ওয়ান ডে খেলবে বাংলাদেশ ও আফগানিস্তান এশিয়া কাপের দুঃস্মৃতি পেছনে ফেলে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে মনোযোগ দিতে হচ্ছে রশিদ খানদের বিপক্ষে লড়তে আরব আমিরাতে অনুশীলনও জ্বালিয়ে যাচ্ছেন জাকের সাইফ মোস্তাফিজরা ফিল সিমন্সের ওডিআই স্কোয়াডে আসবে কিছু পরিবর্তন সিলেটে এনসিএল টি টোয়েন্টিতে ব্যস্ত ফিফটি ওভার ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ খেলছেন নাজমুল হোসেন শান্ত শিগগিরই ইউএইর বিমান ধরার কথা তাদের ফুটবলের খবর বৃষ্টির কারণে ভেস্তে গেল প্রথম দিনের অনুশীলন হংকং ম্যাচ সামনে রেখে অনুশীলনের জন্য ফুটবলাররা স্টেডিয়ামে গেলেও প্রচণ্ড বৃষ্টি আর ভয়াবহ বজ্রপাতের কারণে মাঠ ছেড়ে উঠে যান তারা এর আগে ম্যাচ নিয়ে লক্ষ্যের কথা জানান ফুটবলাররা এশিয়ান কাপে কোয়ালিফাই করার যে ন্যূনতম সম্ভাবনা রয়েছে ঘরের মাঠে হংকং চায়নাকে হারিয়ে তা বাঁচিয়ে রাখতে চান কাবরেরা শিষ্যরা হামজা ফাহমেদুলের পর জাতীয় ফুটবলের স্পটলাইটে জায়ন আহমেদ জাতীয় দলের প্র্যাকটিস চার্সি গায়ে চাপিয়ে অনুশীলনের প্রথম দিনটাতেও তার সঙ্গে ইতালিয়ান প্রবাসী সকালেই ঢাকায় পা রেখেছেন ফাহমেদুল ঘন্টা কয়েক বিশ্রাম নিয়েই অনুশীলনে তিনি অবশ্য প্রথম দিন ফুটবলাররা অনুশীলন করতে পেরেছেন মাত্র মিনিট পাঁচেক মাঠে নামার পরপরই শুরু হয় ভারী বৃষ্টি এর সঙ্গে ভয়াবহ বজ্রপাত শুরু হলে নিরাপত্তার কথা ভেবে ফুটবলারদের মাঠ থেকে উঠে নেন হাফের কাপড়েরা এর আগে অবশ্য হংকং চায়না ম্যাচ নিয়ে নিজেদের লক্ষ্যের কথা শুনিয়েছেন ফুটবলাররা কোয়ালিফাই করতে হলে আপনার এই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট আমাদের যেই কাজগুলা করতে হবে ওদের সাথে খেলতে হলে ওগুলো আমরা এখানে প্রপারলি হান্ড্রেড পারসেন্ট যদি আমরা না করতে পারি তাহলে আমাদের জন্য ডিফিকাল্ট আমরা সবাই হচ্ছে নিজেদের দিকে ফোকাস রাখছিলাম যেহেতু আমাদের এটা ইম্পর্টেন্ট ম্যাচ তো আমরা এখন আমাদের যেটুকু আমাদের হাতে সময় আছে ওইটুকুতে আমাদের নিজের নিজেদেরকে ঝালিয়ে নিয়ে আমাদের বেস্টুকু দিতে চাই চলতি বছর জাতীয় দলে কয়েকজন প্রবাসী যুক্ত হওয়ায় ফুটবলারদের মাঝে বেড়েছে প্রতিদ্বন্দ্বিতা বিশেষ করে বলতে গেলে এই লড়াইটা ব্যাপক ফাহমেদুল ফাহিম একই পজিশনে খেলায় উইং থেকে প্রথম জায়গা পেতে আপ টু মার্ক থাকতে হয় তাদের সম্প্রতি লেফট ব্যাক হিসেবে জায়ান দলে ঢোকায় ছিটকেই গেছেন ইসা ফয়সাল দলের মধ্যে তৈরি হওয়া এই লড়াই ইতিবাচক হিসেবেই দেখছেন ফুটবলাররা একটা টিমের যত চ্যালেঞ্জ থাকবে এটা আসলে টিমের জন্য ভালো তো আর এটা আমি মনে করি চ্যালেঞ্জটা থাকা উচিত আর এটা আমরা পার্সোনালি নিচ্ছি না যে প্লেয়ার টিমের মধ্যে একটা পজিশনের দুইটা তিনটা চারটা প্লেয়ার সো এটা আমরা ইন্ডিভিজুয়ালভাবে নিচ্ছি না এটা আমরা এটা টিম হিসাবে আমরা পাওয়ার হিসাবেই নিচ্ছি খামখেয়ালিভাবে থাকার কোনো সুযোগ নেই সবাইকে প্রমাণ করে হচ্ছে থাকতে হবে তো এখানে মনে করি আমি আমার নিজের সর্বোচ্চটুকু দিব যেহেতু আমরা পরপর দুইটা ম্যাচ খেলবো তো হোম ম্যাচ ইজ ভেরি ইম্পর্টেন্ট তো আমরা চেষ্টা করব দুই ম্যাচই যাতে আমাদের পক্ষে থাকে প্রায় আধা ঘন্টার ভারী বৃষ্টির পর জাতীয় স্টেডিয়ামের আউটফিল্ড ঘুরে দেখেছেন হাফের ক্যাপ্টেরা মাঠ বেশি ভারী থাকায় ফুটবলারদের আর অনুশীলনে ফেরাননি তিনি এদিকে হংকং চায়না ম্যাচের বাহাত্তর ঘণ্টা আগে মোহামেদান তাদের ফুটবলার ছাড়ার ঘোষণা দিলেও সেই অবস্থান থেকে সরে এসে ক্যাম্পে খেলোয়াড় পাঠিয়েছে সাদা কালোরা এদিকে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবে না দুদকের তদন্তে নাম আসা পনেরো ক্লাব এতে পরিচালক পদের প্রার্থীতা হারিয়েছেন ইফতেখার মিঠু ও ইসরাফিল খুশ আর শুনানিতে প্রার্থীতা ফিরে পেয়েছেন জামালপুর জেলা ক্রীড়া সংস্থার আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান এবং রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার হাসিবুল আলম শুনানিতে ফুয়াদ প্রার্থিতা ফেরত পাওয়ায় সরাসরি নির্বাচিত হওয়ার সুযোগ পাচ্ছেন না আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম উত্তাপ নাটকীয়তা সমঝোতা আসন্ন বিসিবি নির্বাচনকে এই শব্দগুলো দিয়ে আখ্যা দিলেও ভুল হবে না ক্রিকেট বোর্ড পরিচালনা পর্ষদ নির্বাচনের প্রতিটি ধাপ যেন রহস্যময় বিসিপি নির্বাচনে মোট একান্নটি পরিচালনা পদে মনোনয়নপত্র জমা পড়ে তার যাচাই শেষে তিনটি মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে নির্বাচন কমিশন মঙ্গলবার ফিরে পেতে আপিলের সুযোগ পান প্রার্থীরা যেখানে জামালপুর জেলা ক্রিয়া সংস্থার আবদুল্লাহ আল ফুয়াদ রেদোয়ান এবং রাজশাহী জেলা ক্রিয়া সংস্থার হাসিবুল আলম প্রার্থীতা ফিরে পেতে আবেদন করেন মোট পাঁচটি আপিলের শুনানিতে প্রার্থীরা ফিরে পান শুধু দুই সংগঠক সর্বমোট পাঁচটি আপিল দায়ের হয়েছিল তার ভিতরে আমরা দুইটি আপিল মঞ্জুর করেছি আর তিনটি আপিল না মঞ্জুর করেছি আমরা দুইটি নমিনেশন পেপার বৈধ বলে ঘোষণা করেছি আর একটি বাতিলি রয়ে গেছে কারণ সেখানে প্রোপোজার সেকেন্ডারের সিগনেচার নিয়ে ডিসপিউট ছিল যে প্রার্থী ওনাদের প্রোপোজার সেকেন্ডারকে আনতে পারেননি এই কারণে আমরা ওটা বাতিল করে দিয়েছি এদিকে আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবে না দুদকের তদন্তে নাম আসা পনেরোটি ক্লাব এমন সিদ্ধান্ত জানিয়েছে হাইকোর্ট তাই আদালতের আদেশ মান্য করেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন এতে বাতিল হয়েছে ইফতেগার মিঠু ও ইসরাফিল খোসুর প্রার্থীটা অর্ডার দেখে তারপর আমাদের ব্যবস্থা নিতে হবে কোর্টের অর্ডার আমাদের কাছে আসতে হবে আসলে আমরা ওই অনুযায়ী ব্যবস্থা নিব। যদি কোর্ট ওদের বাতিল করে থাকে তাহলে হয়তো বাতিল করতে হবে আবদুল্লাহ আল আপিল মঞ্জুর হয় ঢাকা বিভাগে সরাসরি নির্বাচিত হওয়ার সুযোগ নেই আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাইমের এদিকে প্রার্থীরা ফিরে পেলেও সুষ্ঠু নির্বাচন নিয়ে সন্দিহান হাসিবুল শরীরে যদি সমর্থনকারী সমর্থন দেয় তাহলে আর কি বাকি থাকে যাই হোক নির্বাচন কমিশন বুঝতে পেরেছেন এবং আমাকে বৈধ প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন মনে করছি যে রাজশাহীর ভোটটা আমি ফেয়ার পাবো না কারণ এখন পর্যন্ত পাঁচটা যদি কাউন্সিলর ফোন বন্ধ রাখে কোন এক জায়গায় থাকে তাহলে আমি কি করে মনে করবো যে ইলেকশন ফেয়ার হবে বুধবার ঘোষণা আসবে চূড়ান্ত প্রার্থীর তালিকা